নারীদের ধ্বংসের ৮টি কারণ। ১. ধ্বংস হোক ওই সব নারী যারা চোখের উপরের লোম ভুরু প্লাক করে এবং অন্যকে সাহায্য করে। ২. ধ্বংস হোক তারা যারা নারী হয়েও পুরুষের বেশ ধারণ করে। ৩. ধ্বংস হোক তারা যেসব নারী সুগন্ধি মেখে বের হলো এবং অন্য কোনো পুরুষের নাকে সেটার ঘ্রাণ গেল, ওই নারী ব্যভিচারিণী। ৪. ধ্বংস হোক ওইসব নারী যারা শরীরে উল্কি ট্যাটু আঁকে এবং অন্যকেও এঁকে দেয়। ৫. অভিশাপ তাদের জন্য যেসব নারী আগলা চুল পরিধান করে। ৬. ধ্বংস হোক ওইসব নারী যারা স্বামীর রোজগারে অসন্তুষ্ট থাকে। ৭. ধ্বংস হোক ওইসব নারী যারা না জেনেই ধারণা করে অন্যের নামে মিথ্যা অপবাদ রটায়। ৮. ধ্বংস ওইসব নারীদের জন্য যারা অন্যের পিছনে গীবত করে নিজের মূল্যবান সময় নষ্ট করে। শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন।